বিজেপির ভেতরে নড়ে উঠল গদি, Modi কে নিয়েই এবার প্রশ্ন তুললেন স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. ফ্যাসিবাদী শাসন ভেঙে দিতে মাঠে বিজয়, ভারতের রাজনৈতিক প্রেক্ষাপটে এক বিস্ময়কর দৃশ্য আনফোল্ডিং হচ্ছে, যেখানে একদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah সরাসরি সংসদে বলেছেন প্রয়োজনে প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi কে পর্যন্ত জবাবদিহি করতে হতে পারে, এমনকি পদত্যাগও অনিবার্য হতে পারে। অন্যদিকে দক্ষিণ ভারতের সুপারস্টার থালাপতি বিজয় বিজেপিকে ফ্যাসিবাদী বলে উল্লেখ করে সরাসরি যুদ্ধ ঘোষণা করেছেন। এই দুই মেরুর নেতার বক্তব্য যেন একসঙ্গে Modi সরকারের গৃহভঙ্গ, সাংবিধানিক প্রশ্ন এবং জনরোষকে এক বিন্দুতে এনে ফেলেছে। Amit শাহের বক্তব্য ছিল অনন্য। সংসদে ১৩০তম সংবিধান সংশোধনী বিল নিয়ে আলোচনা চলাকালে তিনি বলেন, আইনের শাসন সবার ওপরে, প্রধানমন্ত্রী হলেও জবাবদিহি করতে হবে। যদি সাংবিধানিক সীমা লঙ্ঘন করা হয় তবে প্রধানমন্ত্রীও রেহাই পাবেন না, এমনকি তাকে পদত্যাগ করতেও হতে পারে। তার এই মন্তব্যের পরই গোটা দেশ জুড়ে শুরু হয়েছে তুমুল রাজনৈতিক উত্তাপ, মিডিয়ায় আলোড়ন আর জনমানসে গুঞ্জন। তবে কি সত্যি Modi কে পদত্যাগ করতে হতে পারে? সাধারণত Modi অমিত জুটি বিজেপির সবচেয়ে অপ্রতিরোধ্য শক্তি হিসেবে পরিচিত, কিন্তু এই প্রথমবারের মতো Amit শাহের কণ্ঠে এতটা কঠোর, প্রায় বিদ্রোহমূলক সুর শোনা গেল, যা থেকে অনুমান করা হচ্ছে বিজেপির অভ্যন্তরেও এখন মতপার্থক্য ও নেতৃত্ব সংকট প্রকট হচ্ছে। বিরোধীরা বলছেন এই একটি বাক্যই Modi সরকারের রাজনৈতিক ঘূর্ণিঝড়ের সূচনা, যার ফলাফল বিজেপির জন্য ভয়ানক হতে পারে। এই আবহেই দক্ষিণ ভারতের রাজনীতিতে বিস্ফোরক আবির্ভাব ঘটেছে থালাপতি বিজয়ের, এক সুপারস্টার যার জনপ্রিয়তা জনসভা ভরিয়ে তোলে, যিনি বলেছেন আমাদের একমাত্র আদর্শগত শত্রু বিজেপি, এটি একটি ফ্যাসিবাদী দল যারা আমাদের ভাষা, সংস্কৃতি ও নাগরিক অধিকার কেড়ে নিতে চায়। বিজয়ের এই বক্তব্য কেবল একটি আঞ্চলিক রাজনৈতিক ঘোষণাই নয়, এটি গোটা ভারতের বহুত্ববাদী পরিচয়ের পক্ষে একটি শক্তিশালী অবস্থান। বিজয়ের রাজনীতিতে প্রবেশ বিজেপিকে দক্ষিণ ভারতে বড় ধাক্কা দেবে তা অনেকটাই নিশ্চিত। তামিলনাড়ুতে বিজেপির শিকড় এমনিতেই দুর্বল, এখন এই অবস্থানকে কাজে লাগিয়ে বিজয় নিজেকে কেন্দ্রীয় শাসনের বিরুদ্ধে আঞ্চলিক সংস্কৃতির রক্ষক হিসেবে উপস্থাপন করছেন, যা Modi সরকারের কেন্দ্রীভূত শক্তির বিরুদ্ধে এক সাংস্কৃতিক প্রতিরোধের জন্ম দিচ্ছে। এদিকে বিরোধী দল কংগ্রেস নেতা রাহুল গান্ধী বলছেন, এই সংশোধনী বিল ভারতের সংবিধানের উপর আক্রমণ, আমরা সর্বাত্মক আন্দোলনে যাব, এই সরকার জনতার অধিকার কেড়ে নিচ্ছে, সাংবিধানিক কাঠামোকে দুর্বল করছে। Modi র বিরুদ্ধে প্রতিরোধের এই সর্বাত্মক ঐক্যে এখন সংযুক্ত হয়েছেন Amit Shah ও থালাপতি বিজয়ের মতো দুই ভিন্ন মেরুর মানুষ, যারা কিনা আগেও কখনো একই সুরে কথা বলেননি। দেশের রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে বিজেপি তিনটি বড় চাপে আছে। এক, অভ্যন্তরীণ বিভক্তি, দুই, সাংবিধানিক প্রশ্নে জনরোষ এবং তিন, আঞ্চলিক রাজনীতিতে সাংস্কৃতিক প্রতিরোধ। এই তিনটি চাপ একসাথে সামলানো Modi সরকারের জন্য আগামী দিনে এক রীতিমতো যুদ্ধ।
ভারতের ইতিহাসে এমন সময় খুব কম এসেছে যখন একজন প্রধানমন্ত্রীকে পদত্যাগের সম্ভাবনার মুখে ফেলেছেন তারই ঘনিষ্ঠ মন্ত্রী। তার উপর আঞ্চলিক এক সুপারস্টার যদি সাংবিধানিক ও রাজনৈতিক লড়াইয়ের ব্যাটন হাতে তুলে নেন, তাহলে সেটা তো শুধু নির্বাচনী রাজনীতি নয়, পুরো দেশের গণতন্ত্রের কাঠামোকেই এক নতুন ভবিষ্যতের দিকে ঠেলে দেয়। এখন ভারতের মানুষ তাকিয়ে রয়েছে, বিজেপি ভেঙে পড়বে নাকি Modi এক নতুন কৌশলে আবারও পরিস্থিতি ঘুরিয়ে দেবেন। তবে যে অগ্নিস্ফুলিঙ্গ তৈরি হয়েছে তা যে কোনো সময় দাবানলে পরিণত হতে পারে। এটাই সেই সময় যখন ভারতের গণতন্ত্র নিজেই নিজের প্রতিচ্ছবির দিকে ফিরে তাকিয়ে প্রশ্ন করছে, আমার ভবিষ্যৎ কোথায়?